হিরণ্যাক্ষ বধের পর একবার পরীক্ষিত শুকদেবকে প্রশ্ন করে উঠলেন, হে গুরুদেব, আচ্ছা ভগবান শুধুমাত্র এই দেবতাদেরকে কেন কৃপা করেন, অসুরদের কেন বারবার তিনি ছলনা করেন, অসুরদের সঙ্গে তার দেখি যুদ্ধই হয়, অসুরদের বধই করেন, ভগবান কি এরকম করা উচিত? ভগবানের কাছে তো সবাই সমান। শুকদেব বললেন, না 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 না, তুমি ভুল ভাবছো পরীক্ষিত। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। আসলে অসুরদের গুরু শুক্রাচার্য প্রথম থেকে অসুরদের মনে এটা ভাবিয়ে তোলে যে ভগবান হচ্ছে তোমাদের শত্রু, তাই না? এই কারণ তিনি নিজে শত্রু ভাবেন, তাই তাদের মনে এই ভাবনাটা সুস্পষ্ট করে দেন যে নারায়ণ বিষ্ণু তোমাদের শত্রু, তোমাদের আরাধ্য নয়। তোমাদের আরাধ্যদেব ব্রহ্মা হতে পারেন, শিব হতে পারেন, কিন্তু বিষ্ণু কখনোই না। তাই শত্রুরা ভগবানকে সবসময় শত্রুই, তাই অসুররা ভগবানকে সবসময় শত্রুই ভাবে, তাই জন্য ভগবানও তাদের সামনে শত্রুরূপেই প্রকট হন। এটা ভগবানের দোষ নয়, এটি অসুরদের ভাবনার দোষ। ও, যার যেমন ভাব তার তেমন লাভ। বলে ভগবান অবশ্যই অসুরদেরকে কৃপা করেছেন, সেই কথা তুমি এবার শোনো। যখন হিরণ্যাক্ষ বধের পর হিরণ্যকশিপুর সাধনা করতে গেলেন ব্রহ্মার, কেন? বলে শিবজির সাধনা সবাই করে আর বিষ্ণুর সাধনা তো করবো না, ব্রহ্মার পুজো কেউ করে না, ব্রহ্মা এই কল্পে অভিশপ্ত। কারণ ব্রহ্মা এই কল্পে কোনো পূজা হয় না। দেখবেন পঞ্জিকার মধ্যে সবার পূজার নির্ঘণ্ট আপনি পাবেন, কিন্তু ব্রহ্মার পূজার কোনো নির্ঘণ্ট নেই। ব্রহ্মা অভিশপ্ত, তার পূজা এই কল্পে হবে না। আগের কল্পে হতো, পরবর্তী কল্পে আবার হবে। তাই জন্য তিনি ব্রহ্মার তপস্যা করতে গেলেন। যার কোনো ভক্ত নেই সে খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যাবে আমার পরে, তাড়াতাড়ি বরদান দেবে, যা চাইবে তাই দেবে। তো ব্রহ্মার তপস্যা করছেন, ওম ব্রহ্মণে নমঃ। যেমনি তপস্যা করছেন, গাছের উপর বসেছিল দুটো পাখি, তারা নিজেদের মধ্যে বলা বলি করছেন, একটি ছেলে পাখি একটা মেয়ে পাখি। বলছে কৃষ্ণং বদ, কৃষ্ণং বদ। হ্যাঁ, এই কি বলে? যেমনি তপস্যা করছেন তারা বলছেন কৃষ্ণং বদ, মানে কৃষ্ণ বলো। তপস্যা বরাবর ভেঙে যাচ্ছে। কয়াধুর কথা মনে হচ্ছে, মানে কয়াধু হচ্ছে তার স্ত্রী। আগে তো তিনটে ছেলে, তার তিনটে পুত্র হয়েছে। সে তিনটে পুত্র হচ্ছে লাদ, অনুহ্লাদ এবং সংহ্লাদ। স্ত্রীর কথা মনে পড়ছে, বাড়িতে ফিরে গেলেন। ফিরে গিয়ে বলছে, স্বামী আপনি তপস্যা করতে গিয়ে ফিরে এলেন কেন? বলছে গাছের উপরে দুটো পাখি খালি এক কথা বলে যাচ্ছে। কি কথা? কৃষ্ণং বদ, কৃষ্ণং বদ। ও, স্ত্রী ছিলেন ভক্ত, তিনি বলছে কি বলছে একবার বলুন তো। কৃষ্ণং বদ। সারা রাত শুয়ে শুয়ে দুজনে এক কথা বলতো। কিছুক্ষণ পরেই বলছে, স্বামী কী কথা বলছে একবার বলুন তো। কৃষ্ণং বদ। সারা রাত স্বামীর মুখে কৃষ্ণ নাম বলালেন এবং তাদের দুজনা, তাদের স্বামী স্ত্রী, তাদের সঙ্গ হলো।
কিছুদিন পরে বললেন, এবার আমি আসি, অনুমতি দাও। কয়াধু গর্ভবতী হলেন এবং হিরণ্যকশিপু তপস্যা করতে চলে গেলেন। কয়াধুকে হরণ করলেন দেবরাজ ইন্দ্র, এর গর্ভে সন্তানটাকে আমি নষ্ট করে দেব, অসুরের সন্তান অসুরই হবে। দেবর্ষি নারদ বাধা দিলেন, আরে না না, ওরকম করো না, খবরদার, এর গর্ভে কোনো অসুর নেই, এর গর্ভে সাক্ষাৎ ভগবত ভক্ত আসছেন। তাই নাকি? হ্যাঁ। নিয়ে চলে গেলেন নিজের আশ্রমে দেবর্ষি নারদ। সেখানে গিয়ে তাকে দীক্ষা দিলেন এবং মাতা কয়াধু বললেন, একটি প্রার্থনা গুরুদেব। কি বললেন? কি প্রার্থনা বলো? বলছে, যতদিন আমার স্বামী তপস্যা করে সিদ্ধিলাভ করে ফিরে না আসছে ততদিন আমি এই সন্তান প্রসব করব না। দেবর্ষি নারদ বললেন, তথাস্তু। প্রতিদিন ভাগবত কথা শোনেন দেবর্ষি নারদের শ্রী মুখে এবং দিব্য মন্ত্র জপ করেন, দ্বাদশাক্ষর মন্ত্র। তাই একদিন দুদিন নয়, কঠোর তপস্যা করলেন হিরণ্যকশিপুর 10,000 বৎসর। ওম ব্রহ্মণে নমঃ। ব্রহ্মা তপস্যায় সন্তুষ্ট হয়ে দর্শন দান করতে আসলেন। দেখলেন চারিদিকে কোনো দেহ, কোনো তপস্বী কোথাও কেউ নাই, শুধু দূর থেকে একটা আলোক বিন্দু, আলোক ঠিকরে আসছে, শরীর নেই, সমস্ত হাড়গোড় হাড়গোড় তার উপরে সেটাও নেই বোধহয়, শুধুমাত্র উইয়ের ঢিপি হয়ে গেছে, বল্মিক উইয়ের ঢিপি মোটা মোটা, তার মধ্যে থেকে যেন ব্রহ্মনাদ ভেসে আসছে, ওম ব্রহ্মণে নমঃ। ব্রহ্মা চিন্তা করলেন, এত কঠোর তপস্যা কেউ কখনো করেনি, আগামী দিনেও কেউ করবে না। ন ভূত ন ভবিষ্যতে। নিজের কমণ্ডল থেকে জল সিঞ্চন করলেন, সঙ্গে সঙ্গে দিব্য দেহ প্রাপ্ত হলেন হিরণ্যকশিপুর। নিজের দেহটা দেখলেন, ব্রহ্মাকে দেখলেন সামনে দাঁড়িয়ে আছেন ইষ্টদেব, প্রণাম করলেন, হে প্রজাপতি চতুরানন ব্রহ্মা, আপনি সৃষ্টিকর্তা, আপনি অয়োনি সম্ভবা, আপনার জন্ম নাই মৃত্যু নাই, আপনি হলেন এই বিশ্ব চরাচরের মধ্যে আপনার মধ্যে সৃষ্টি, আপনার মধ্যে স্থিতি, আপনার মধ্যেই লয়। এত সুন্দর স্তুতি করলেন, ব্রহ্মা খুশি হয়ে গেল। যা বলো তোমার কি চাই? আমি অমর বর চাই। না, অমর বর দেওয়া যাবে না, এটা আমাদের নীতির বিরুদ্ধ। আমি নিজেই অমর নই, আমারও 100 বৎসর আয়ু পূর্ণ হলে আমিও শ্রী ভগবানের সাথে বিলীন হয়ে যাব। এছাড়া যা চাইবে তাই দেবো। যা চাইবে তাই দেবেন তো? হ্যাঁ। তাহলে আশীর্বাদ করুন ব্রহ্মদেব, আমি দিনেও মরব না, আমি রাতেও মরব না, তথাস্তু। আমি আকাশেও মরব না, আমি পৃথিবীতেও মরব না, আমি পাতালেও মরব না, তথাস্তু। আমি 12টা মাসের মধ্যে মরব না, তথাস্তু। আমাকে অস্ত্র দ্বারা মারা যাবে না, শস্ত্র দ্বারা মারা যাবে না, তথাস্তু। আমি আপনার সৃষ্ট কোনো জীবের দ্বারা মরব না, তথাস্তু। আমি ঘরে মরব না, আমি বাইরেও মরব না, তথাস্তু। আমি 12টা মাসের মধ্যে মরব না, তথাস্তু।
করে অট্টহাসি করলেন, কি চালাকি করে অমর বরটা নিয়ে নিলাম। ব্রহ্মা বুঝতেও পারল না। বলে শোনো, যা চেয়েছো খুব দুর্লভ, কিন্তু তোমাকে দিলাম, তার কারণ তুমি কঠোর তপস্যা করেছো। এরকম তপস্যা আগে কেউ করেনি, আগামী দিনে কেউ করতে পারবে না। হাসি খুশি হাসতে হাসতে বাড়িতে চলে এলেন, কয়াধু সন্তান প্রসব করলেন। কিন্তু শাস্ত্রে একটা কথা আছে না, কৃষ্ণগ্রহ গ্রহিতাত্মা নবেদ জগদীদৃশম। জগতের অন্যান্য গ্রহ যদি পীড়া দেয় আমাদের, তার সমাধান করার জন্য কি বিভিন্ন সমাধান আছে, এই করো, এই গ্রহ শান্তি যজ্ঞ করো। কিন্তু কৃষ্ণরূপী গ্রহ যদি কাউকে ধরে তাহলে তাকে আর ছাড়ানো যায় না। কৃষ্ণ যাকে একবার ধরে নেয় তাকে নিজের করেই ছাড়ে। এই হচ্ছে ভগবত ভক্তের মহিমা। তাই নিজের পুত্রকে ডেকে একদিন হিরণ্যকশিপুর বলছেন, বাবা ঘরে তো খুব মাখন মিশ্রি খেলে, এবার যাও একটু গুরুগৃহে পড়াশুনো করে এসো, কারণ পড়াশুনো না করলে তো তুমি অসুরদের রাজা হতে পারবে না। তাই প্রহ্লাদ পড়তে গেলেন, পড়তে গিয়েও তিনি সেখানে যা পড়ানো হয় সেগুলি পড়ে না, সে তো আগে থেকেই পড়ে এসছে, তাই যা পড়ে যা শোনে শোনে, কিন্তু মন দিয়ে পড়ে না। পিতা ডেকে পাঠালেন, বাবা প্রহ্লাদ এদিকে এসো তো, তুমি দেখিস বাবা, তুমি বলো তো গুরুগৃহে কী শিখেছো, কি পড়লে এতদিনে? বাবা বলবো? হ্যাঁ। কি বলবে? বলে বলো যা শিখেছো, যা তোমার সব থেকে বেশি ভালো লেগেছে। বলে যা সব থেকে ভালো লেগেছে সেটা বলবো? বলে হ্যাঁ। তৎসাধু মন্যে সুরবর্জ দেহিনাং সদা সমুদ্বিগ্ন ধিয়াম সদ্গৃহাৎ হিত্বাত্মপাতং গৃহমন্ধকূপং বনম গত যদ হরিমাশ্রয়েত। হ্যাঁ, এ কি আমার ছেলে, আমি সারা রাজ্যে বিষ্ণু পূজা বন্ধ করেছি, জগতে কেউ রাম নাম করতে পারে না, কৃষ্ণ নাম করতে পারে না, আমার ছেলে আমাকে কি বলছে, বনমগত ইয়াত হরিম আশ্রয়েত, বনে গিয়ে হরিভজন করব। হ্যাঁ, ও ছোট ছেলে, ওর দোষ নয়, আসলে ছেলের সামনে যা শিখাবে তাই তো, ওই গুরু দুটোর দোষ। শুক্রাচার্যের দুই পুত্র ষণ্ড এবং অমর্ক, এদের শিক্ষক। এই শোনো। হ্যাঁ মহারাজ বলুন। আমার ছেলে কি বলছে? কি বলছে? আমাকে বনে গিয়ে হরিভজন করতে বলছে। এই শিখালে নাকি? আবার কি বলছে শোনো, বলে কোন বনে যাব আমি জিজ্ঞাসা করলাম, বলেন বনম বৃন্দাবনম আগতঃ হরিম শ্রীকৃষ্ণম আশ্রয়ে। হ্যাঁ, আমাকে বৃন্দাবনে গিয়ে হরিভজন করতে বলছে। আরে প্রভু, এটা তো সরকারি স্কুল, আমরা তো গা মানে গণেশ পড়াই না, গোবিন্দ পড়াই না, গা মানে গাধা পড়াই, গাধা। আপনি যা বলছেন সরকার মাসে মাসে মাইনে দিচ্ছে, তাই আপনি যা শেখাতে বলছেন আমরা তাই শেখাচ্ছি, কাকাতুয়ার মতো একদম। আমি ক মানে কৃষ্ণ পড়াই না, ক মানে কাক পড়াই। তাহলে আমার ছেলে কোথা থেকে শিখলো?
জানি না প্রভু, দেখি দেখি দেখি, চেষ্টা করে দেখি, নিশ্চয়ই বিরোধী পার্টির কেউ এসেছে, ওই জন্য লুকিয়ে লুকিয়ে আপনার ছেলেকে তাদের করে নিতে চাইছে। বিরোধীর মধ্যে কেউ, কোনো দেবতা নিশ্চয়ই আসে এখানে লুকিয়ে লুকিয়ে। আচ্ছা, এবার থেকে নজর রেখো, যাও নিয়ে যাও ছেলেকে, ভালো করে শেখাবে। আবার নিয়ে গেলেন। এই প্রহ্লাদ শোন, দৈত্যের চন্দন বনে জাতয়ং কণ্টকদ্রুমঃ যন্মূলন্মূল পরশ বিষ্ণু নালায়িতর্ভকঃ। আরে দৈত্যদের মতন এত চন্দন বনে তোর মতন কাঁটার মতন কৃষ্ণ ভক্ত কোথা থেকে উৎপত্তি হলো রে? হ্যাঁ, তোর মুখে কৃষ্ণ নাম শুনে আমাদের গায়ে কাঁটার মতন খোঁচা লাগে। হ্যাঁ হ্যাঁ, বলে চোরায় না শোনে ভক্তির কথা, তাই না? ধর্মের কাহিনী, কৃষ্ণ নাম শুনলে গায়ে কাঁটার মতন লাগে। কাদের? বলে ওই যে ভূতেদের, দৈত্যদের। আবার কিছুদিন পড়াশোনা করালেন, যা তোর বাবার কাছে এগুলো গিয়ে বলবি, এগুলো শেখাচ্ছি আমরা। আচ্ছা, ভালো দৈত্য তৈরি হতে হবে, অসুর তৈরি হতে হবে। চলে গেলেন প্রহ্লাদ। মা বললে, আমার কাছে শোন বাবা, এদিকে আয়। সুন্দরভাবে সাজিয়ে দিলেন, গুছিয়ে দিলেন, মাতৃমৃষ্ট অলঙ্কৃতম। বাবা বলেন, বাবা শোনো, বলো প্রহ্লাদ বাবা, কি শিখেছ? স্বধীতং কিঞ্চিদুত্তমম, যা ভালো শিখেছ কিছু বলো। বলে বাবা বলবো? বলে হ্যাঁ। শ্রবণম কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনং অর্চনং বন্দনং দাস্যং সখ্যমাত্মনিবেদনম ইতি পুংসার্পিতা বিষ্ণু ভক্তিশ্চেনবলক্ষণা ক্রিয়তে ভগবতধ্যাতন্মন্যতীতমোত্তমম। বাবা, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণং পাদসেবনং অর্চনং বন্দনং দাস্যম সখ্যম আত্মনিবেদনম। সঙ্গে সঙ্গে নিজের ছেলেকে একদম কোল থেকে ঠাস করে ফেলে দিল। কি ব্যাপার, আমার ছেলে কি বলছে আমাকে? শ্রবণ কীর্তন করতে বলছে, বিষ্ণু স্মরণ করতে বলছে। হাত জোর করে বলছেন, হে রাজন, নমৎ প্রণীতং ন পরপ্রণীতং সৌত বদত্তেশ তবেন্দ্র সত্র নৈসর্গিকীয়ং মতিনস্য রাজন যচ্ছ মন্যং কদদাস্মন্মানঃ। আমি শিখিয়েছি না অন্য কেউ শিখিয়েছে, ও কোথা থেকে শিখেছে জানি না প্রভু, ও নিজে নিজে এরকম বলছে। সঙ্গে সঙ্গে বলে, যাও, শরীরের একটা অংশ যদি পচে যায় সেই অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হয়, নাহলে অন্য অংশগুলো পচে যেতে পারে। আমার রাজ্যে কৃষ্ণ ভক্ত, একে যতক্ষণ না শরীর থেকে প্রাণটা বেরিয়ে যায় একে শাস্তি দাও, কঠোর থেকে কঠোর। পাহাড় থেকে নিয়ে ফেলে দিলেন, অন্ধকার গুহার মধ্যে আটকে রেখে দিলেন। অনেক চেষ্টা করলেন মেরে ফেলতে, কিন্তু মরল না। হোলিকা আসলেন, হোলিকা এসে বলছেন, দাদা তোমার ছেলেকে আমার কোলে বসিয়ে দাও, দিয়ে বাইরে থেকে ঘরে আগুন লাগিয়ে দাও, দেখব কোন দেবতা ওকে বাঁচাতে আসে। বলে, তুই পুড়ে যাবি না? বলে, না, আমাকে অগ্নিতে বর দিয়েছে, আমি আগুনের পুড়ে যাব না। আচ্ছা, তাই করলো, আগুন লাগিয়ে দিল বাইরে থেকে।
প্রহ্লাদ বসে আছেন, কিছুক্ষণ পর বাঁচাও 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 বাঁচাও, সবাই খুব আনন্দ, প্রহ্লাদ মরে যাবে। ওমা, যেমনি সব পুড়ে ছাই হয়ে গেল, দেখলেন প্রহ্লাদ চুপচাপ বসে আছে, প্রভুর ধ্যান করছেন। আর হোলিকা পুড়ে ছাই। কী ব্যাপার, দেবতাদের বর ছিল হোলিকার কাছে, পুড়ে কী করে গেল? বলে, দেবতারা বর দেয় সমাজের কল্যাণ করার জন্য, কৃষ্ণ ভক্তকে শাস্তি দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য নয়। তাই ভগবত ভক্তকে যিনি শাস্তি কষ্ট দেন, তার জন্ম জন্মান্তর অর্জিত পুণ্য এবং সুকৃতি নষ্ট হয়ে যায়। মহারাজ, আমরা আরেকবার চেষ্টা করি, আপনার ছেলেকে দিয়ে দিন। দিয়ে আবার নিয়ে চলে গেল, যাও। তাই আশ্রমে গিয়ে একদিন চলে গেছে চণ্ডমর্ক, এই প্রহ্লাদ, তুই এদেরকে পড়াতো আজকে, আজকে আমরা কেউ আশ্রমে থাকবো না। ঠিক আছে ঠিক আছে, আপনার যান। চলে গেলেন তিনি। তারা প্রহ্লাদ সমস্ত শিশুদেরকে নিয়ে এসে বলছে, এই শোন, একটা খেলা খেলবি? কি খেলা? বলছে লুকোচুরি খেলা। লুকোচুরি খেলা সে তো রোজ খেলবে। না, এটা অন্যরকম লুকোচুরি খেলা। বলে কীরকম? বলে শোন, যখন এই সৃষ্টি, এই কল্প ধ্বংস হয়ে গিয়েছিল, তখন মহাপ্রলয়ে তখন আমরা সবাই লুকিয়ে গিয়েছিলাম, তাই না? বলে হ্যাঁ। যখন নতুন সৃষ্টি হলো তখন প্রভু আমাদের একটা একটা করে খুঁজে বের করে নিজেদের কর্মফল অনুসারে নতুন জন্ম দিলেন। এখন প্রভু আমাদের জন্ম দিয়ে নিজে এই সৃষ্টির মধ্যে লুকিয়ে গেছেন। এখন তিনি আমাদের বলছেন আমরা যেন তাকে খুঁজে বের করি। এটাই লুকোচুরি খেলা। ত্বমেব বিদিত্বা মৃত্যুমেতি নান্যঃ পন্থা বিদ্যতে অয়নায়। তাকে খুঁজে পাওয়া ছাড়া, তার অনুসন্ধান করা ছাড়া, তাকে পাওয়া ছাড়া জীবের কোনো উদ্দেশ্য নেই, তাই নাকি? আচ্ছা, এখন কেন সাধন করব, বুড়ো বয়সে করব? না না, কৌমার আচরিত প্রাজ্ঞ ধর্মান ভগবতা নিহ দুর্লভং মানুষং জন্ম তদপ্যধ্রুবমর্থদম। কৌমার আচরিত প্রাজ্ঞ, আরে অল্প বয়স থেকে ভজন করতে হয়, না হলে 100 বছর যদি কারোর আয়ু হয়, 50 বছর তো সেই লোকটা ঘুমিয়েই কাটায় রে, দিনে জাগে রাতে ঘুমায়, ঘুমায় না। আর বাকি 50 বছরের মধ্যে ছোট থেকে বড় হতে জ্ঞান ফিরতে ফিরতে লেগে যায় 20 বছর। তারপরে বিয়ে শাদী হয়, তারপরে নিজের স্ত্রীর মুখে, প্রিয়জনের মুখে মিষ্টি মিষ্টি কথা শুনতে কেটে যায়, তারপরে বার্ধক্য আসে, শরীরে বিভিন্ন ব্যথা বেদনা হয়, আর তখন আর ভজন করবে কি করে? তাই সাধন করতে হলে ছোটোবেলা থেকেই করতে হয়। হঠাৎ পিছন থেকে দেখতে বুঝতে পারেননি হিরণ্যকশিপুর এসে সব শুনছিলেন। ও হো হো, তুই আমার এই অসুর রাজ্যের এই রাজত্ব রাখবি না দেখছি রে, তোর সংস্পর্শে সবাইকে কৃষ্ণ ভক্ত বানিয়ে দিবি রে। পুত্রম হন্তুম মনোদধে, নিজেকে পুত্রকে হত্যা করতে চেষ্টা করলো। শাসনম কিং বলদ্যতা, হ্যাঁ তুই কার বলে বলিয়ান হয়ে আমার শাসনে তুই এসে এরকম ব্যাঘাত করছিস বল।
প্রহ্লাদ বললেন, ন কেবলং মে ভবতশ্চ রাজন, শুধু আমি নই পিতা, এই জগতের সম্পূর্ণ সৃষ্টিতে আপনি যা দেখছেন সব কিছুর মধ্যে আমার প্রভুই আছেন। প্রভুর বলে বলিয়ান এই গোটা সৃষ্টি। অগ্নি থেকে তার দাহিকা শক্তি যদি কেউ চুরি করে নেয়, তাহলে অগ্নি জ্বললেও হাত পুড়বে না। হে পিতা, আপনি যে ব্রহ্মার বলে বলিয়ান হয়ে নিজেকে অমর মনে করছেন, সর্বজ্ঞ মনে করছেন, সর্বশক্তিমান মনে করছেন, সেই ব্রহ্মাও নিজের চারটি মাথা নিয়ে প্রতি মুহূর্তে আমার প্রভুকেই শয়ন করে চলেছেন। তাই হে পিতা, আপনিও প্রভুকে স্মরণ করুন, এটি আপনার পরম কল্যাণ। <laughs> তোর প্রভুকে স্মরণ করব, ও তোকে বধ করব না, আগে তোর সামনে তোর প্রভুটাকে বধ করব। তোর প্রভু কোথায় আছে? বাবা, আমার প্রভু সর্বত্র আছেন, কোথায় নেই। ঈশাবাস্যমেদং সর্বম সর্বম খলু ইদং ব্রহ্ম। আচ্ছা, কোয়াসৌ যদি স সর্বত্র কস্মাৎ স্তম্ভে না দৃশ্যতে। আমি স্ফটিক স্তম্ভে তোর প্রভুকে দেখতে পাচ্ছি না কেন? এক মুষ্টিক আঘাত করলেন স্ফটিক স্তম্ভে, সেখান থেকে বেরিয়ে এলেন একটি ছোট্ট প্রাণী। আস্তে আস্তে নিজের শরীরটা বড় করতে লাগলেন, ভয়ঙ্কর রূপ। আরে বাবা, কি ভয়ঙ্কর রূপ! মুখটা সিংহের, বাকি দেহটা মানুষের, এই বড় বড় নখ। হিরণ্যকশিপুর মনে করলেন আমি তো অমর। প্রথমে ভয় পেয়ে গেলেন, এর প্রভু বাবা কি বিকট দেখতে রে বাবা, আমি তো অমর, ব্রহ্মা আমাকে বর দিয়েছিলেন। তার সঙ্গে যুদ্ধ করতে গেলেন, কিন্তু যেমন বিড়াল নিজের শিকার নিয়ে যেমন খেলতে থাকেন, সেভাবে হিরণ্যকশিপুর সঙ্গে খেলতে খেলতে যেমন গোধূলি লগ্ন, ঠিক সেই সময় হিরণ্যকশিপুরকে নিয়ে নিজের উরুর মধ্যে বসিয়ে ঘরের চৌকাঠের মধ্যে বসলেন। বল, ব্রহ্মা তোকে কি বর দিয়েছে বল। আমি মরবো না, আমি মরবো না, আমি অমর। বল তোকে কি বর দিয়েছিল? বলে আমি দিনে মরবো না, আমি রাতে মরবো না। আচ্ছা, ভালো করে তাকিয়ে দেখ, এখন দিনও নয় রাত নয়, এখন হচ্ছে গোধূলি লগ্ন। আর কি বর দিয়েছিল? বলে ব্রহ্মা আমায় বলেছিলেন আমি 12টা মাসের মধ্যে মরবো না। এটা 12টা মাসের মধ্যে মাস নয়, এটা হচ্ছে মলমাস, পুরুষোত্তম মাস, এটা 13 নম্বর মাস। আমি আকাশে মরবো না, আমি মাটিতে মরবো না, আমি পাতালে মরবো না। তুই আকাশেও নেই, তুই পৃথিবীতেও নেই, তুই পাতালেও নাই, তুই রয়েছিস আমার কোলের মধ্যে, আমার উরুতে। আচ্ছা, আমি ব্রহ্মার সৃষ্ট কোনো প্রাণীর দ্বারা মরবো না। আরে ব্রহ্মাকে আমি সৃষ্টি করেছি, ব্রহ্মা আমাকে সৃষ্টি করেনি রে। আমি অস্ত্রের দ্বারা মরবো না, আমি শস্ত্রের দ্বারা মরবো না, আমি তোকে অস্ত্র শস্ত্র দিয়ে মারবো না, তোকে মারার জন্য আমার নখগুলি যথেষ্ট। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। নিজের নখ দ্বারা প্রচণ্ড ক্রোধে হিরণ্যকশিপুরের বুককে বিদীর্ণ করে ছিন্ন ভিন্ন করে দিলেন। হিরণ্যকশিপুরকে প্রভু বধ করলেন। নমস্তে নরসিংহায় নমস্তে নরসিংহায়,
নমস্তে নরসিংহায়।
প্রহ্লাদ হ্লাদ দায়িনে,
প্রহ্লাদ লাদ দায়িনে।
নমস্তে নরসিংহায়,
নমস্তে নরসিংহায়।
প্রহ্লাদ হ্লাদ দায়িনে,
প্রহ্লাদ লাদ দায়িনে।
হিরণ্যকশিপুর্বক্ষঃ,
হিরণ্যকশিপুর্বক্ষঃ।
শিলটঙ্ক নখালয়ে,
শিলাটঙ্ক নখালয়ে।
নমস্তে নরসিংহায়,
নমস্তে নরসিংহায়।
बोलिए नृसिंह भगवान की। ইতোরে নৃসিংহ পরতো নৃসিংহ,
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ।
যত যত যামি ততো নৃসিংহ,
যত যত যামি ততো নৃসিংহ।
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ,
বহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ।
নৃসিংহম আদি শরণং প্রপদ্যে,
নৃসিংহমিম শরণং প্রপদ্যে।
তব কর কমল বরে নখমাদ্ভুত শৃঙ্গম দোলিত হিরণ্য কশিপুতনুভৃঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
কেশব ধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, প্রভু জয় জগদীশ হরে।
সবাই নিজের নিজের স্থানে বসে পড়ুন, সবাই পিছিয়ে যান, যার যার স্থানে সবাই বসে পড়ুন।
জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব,
জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ
জয় গৌরাঙ্গ জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব,
জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ
জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ।
জয় নৃসিংহদেব জয় প্রহ্লাদ মহারাজ। বল বৃন্দাবন বিহারী লাল কি, নৃসিংহদেব কি, প্রহ্লাদ মহারাজ কি, জয় জয় শ্রী রাধে শ্যাম। এরপর দেখছেন নৃসিংহদেবের ক্রোধ আর শান্ত হচ্ছেন না। একে একে মনু আসলেন, এমনকি ভোলানাথও আসলেন, কিন্তু নৃসিংহদেবকে কেউ শান্ত করতে পারছেন না।
সবাই নিজ নিজ স্থানে বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
মা লক্ষ্মী আসলেন নৃসিংহদেবকে আরতি করতে। তিনি এতদিন কখনো প্রভুর এরকম উগ্র মূর্তি দর্শন করেননি। শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথং।
যারা পাশে পাশে দাঁড়িয়ে আছেন সবাই পেছনে বসে পড়ুন, সবাই পিছনে চলে যান।
আমি আমার স্বামীর সবসময় শান্ত মূর্তি দর্শন করেছি, কিন্তু এমন উগ্র মূর্তি কখনো দেখিনি তো। আমি শান্ত করতে পারলাম না। হাত থেকে আরতির থালাটা পড়ে গেল মা লক্ষ্মীর। সবাই মিলে প্রহ্লাদকে বলে, প্রহ্লাদ, একমাত্র তুমি পারো তোমার প্রভুকে শান্ত করতে। তাই প্রহ্লাদ নৃসিংহদেবের কোলে বসতেই তার ক্রোধ শান্ত হয়ে গেল। তিনি সিংহ যেমন নিজের সন্তানকে চাটে, তিনি সেইভাবে লেহন করছেন, বলছেন, প্রহ্লাদ আমায় তুমি ক্ষমা করো, আমার আসতে অনেক দেরি হয়ে গেল, বলো তুমি আমার কাছে কি চাও? প্রহ্লাদ বলছেন, হে প্রভু, আমার পিতাকে আপনি ক্ষমা করুন। আমার পিতা আপনাকে কত কত কটু বাক্য প্রয়োগ করেছে, কষ্ট দিয়েছে আপনার ভক্তকে। তোমার মতন ভক্ত যে বংশে জন্মগ্রহণ করে তার 21 পুরুষ, উত্তর পুরুষ এবং পূর্বপুরুষ আমি আগেই উদ্ধার করে দিই। হে প্রহ্লাদ, হে প্রভু, আমি যেন আপনার কাছে কখনো কিছু না চাই, এটাই আমাকে আশীর্বাদ করুন। আপনার সঙ্গে যেন আমার চাওয়া পাওয়ার সম্পর্ক না হয়, ভালোবাসার সম্পর্ক হয়। নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, তুমি আমার পরম প্রিয়, যাও তুমি রাজত্ব করো। প্রহ্লাদকে সিংহাসনে বসিয়ে দিলেন।